গুটা গুটা কার খেয়েছো? সে শেহবাজ শরীফের নাকি ডোনাল্ড ট্রাম্পের? ইয়েস, গুটা কার খেয়েছেন? ডোনাল্ড ট্রাম্পের নাকি শাহবাজ শরীফের? নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। এই মুহূর্তে একটি বিশেষ বিষয় নিয়ে সামান্য দু চার কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গতকাল যখনই জানতে পারলাম ট্রাইব্যুনাল বিচারে, ট্রাইব্যুনাল কোর্টে যে ন্যায় বেরিয়েছে, সেখানে বাংলাদেশের প্রাক্তন, জাস্ট প্রাক্তন, কিছুদিন আগেও, এই এক বছর আগেও যিনি অত্যন্ত সুদক্ষতার সাথে দেশকে এক ঊর্ধ্বতন গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, এমনকি পৃথিবীর যে দ্রুততম গতিতে এগিয়ে চলা দেশের অন্যতম দেশ হয়ে উঠেছিল এই ছোট্ট একটি দেশ বাংলাদেশ। আজ আমরা কি দেখছি? আজ আমরা ইতিমধ্যেই যে দৃশ্যগুলো বাংলাদেশের ভূমিতে দেখে এসেছি তা বিশ্ব সমাজে শুভবুদ্ধি মানুষের কাছে একটা লজ্জা এবং ন্যাক্কারজনক ঘৃণ্যতম ঘটনা। সেখানেও শেষ নেই তোমাদের, সেখানেও শেষ নেই, সেখানেও তোমাদের আত্মসন্তুষ্টি হয়নি। তাকে এবারে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে তাকে। শেখ হাসিনা এবং আসাদুজ্জামানকে তোমরা ফাঁসির আদেশ দিয়েছো এবং আরো একজনকে দিয়েছিলে, তাকে এড়িয়ে দেওয়া হয়েছে কেন? সে তোমাদের পক্ষে রাজসাক্ষী দিয়েছে। আচ্ছা, এখানে আমি একটু বিস্তারিত যদি খুঁটিনাটি আলোচনা করতে চাই তাহলে কিন্তু অনেক বড় বিষয় বেরিয়ে আসতে পারে। যে মানুষটি বাংলাদেশের মুক্তির দাবিতে সারা বিশ্বে একটা আন্দোলনের জোর ফেলে দিয়েছিলেন, তার সেই রক্তক্ষয়ী যুদ্ধে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল। হ্যাঁ, আমার এই ভারতবর্ষের সহযোগিতায় বাংলাদেশের স্বাধীনতা এসেছিল। যে মানুষটির হাত ধরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথায় উঠে যারা পেচ্ছাপ করতে পেরেছেন, যারা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙতে পেরেছেন, যারা জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার অবমাননা করতে পেরেছেন, যারা দেশের গুণী মানী এবং সংখ্যালঘুদের নিপীড়িত নির্যাতনের সমস্ত পথ আবিষ্কার করতে পেরেছেন, যারা দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস ওপেনলি বিশ্ব সমাজে দেখিয়েছেন, তাদের থেকে এর চেয়ে বড় কিছু আশা করা যায় না। আজকে 2026 সালে দাঁড়িয়ে একটা নিজের কাছে প্রশ্ন করুন তো, হ্যাঁ, বর্তমান বাংলাদেশের প্রশাসক এবং যারা বিচারালয়ে আছেন তাদেরকে বলছি, নিজের বিবেকের কাছে একটা প্রশ্ন করে দেখুন তো, এই 2026-এ এই শিক্ষিত সমাজে দাঁড়িয়েও কি বিচার আচার কি ন্যায় নীতি বিবেকবোধের ঊর্ধ্বে? বিবেকবোধের ঊর্ধ্বে কি? তাহলে কোন অ্যাঙ্গেলে একটা দেশের রূপকার সংস্কারক সে তাকে ফাঁসিতে লটকানো যায় বলুন? <laughs> চিন্তার কোনো কারণ নেই বস, চিন্তার কোনো কারণ নেই। আপনারা ভাবছেন কি শেখ হাসিনার বুকের ভিতর ধুরবুর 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 করছে? ভাবছেন কি? ভাবছেন কি এভাবে ইনডাইরেক্টলি এ করে, আরে আমেরিকাকেও বলছি ইনডাইরেক্টলি, ভাবছেন কি ভারতকে একটু যদি একটু মানে বার্তা দেওয়া যায় আমরাও আসি। ভারতের যত শত্রু দেশ তাদের তো আর কোনো কাজকর্ম কিছু মানে লাইন তো করা যাচ্ছে না, যার জন্য দেখতে হবে কারা ভারতের এগেনস্টে সরাসরি রয়েছে, তাদেরকে একটু উস্কে নাড়িয়ে দিতে হবে। আর যাদেরকে নাড়িয়ে দিচ্ছেন সেই সব দেশ এবং সেই সব দেশের নাগরিকদেরকে ভাবতে হবে, ব্যক্তিত্ব বলে একটি কথা আছে, personality is a important thing, is our country and is our life also. তো ব্যক্তিত্ব নষ্ট করবেন না, কারণ ভারত যুগের পর যুগ ধরে তার প্রতিবেশী দেশকে সাথে নিয়ে চলতে চেয়েছে। আমরা কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ করিনি কোনোদিন, আজকেরও করছি না। আমরা কিন্তু আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করিনি, আজকেরও করছি না। আমরা কিন্তু বাংলাদেশের সাথে কোনো কালেই সম্পর্ক খারাপ করিনি, আজও করছি না, আগামীতেও করব না। কারণ বাংলাদেশ কিন্তু আমাদেরই একটা অঙ্গরাজ্য এবং স্নেহ সমদেশ। আমরা তাকে জন্ম দিয়েছি বললে হয়তো আপনারা অপমানিত বোধ করবেন। আমরা আমাদের ভাই, আমাদের ভাই, একই পেটের একটা সন্তান, ছোট ভাই বাংলাদেশ, তাকে যখন আপনারা এভাবে লাঞ্ছিত করেন, পচা নর্দমায় ফেলে পা পিষে বাংলাদেশকে এইভাবে মানে ব্যবহার করেন, তখন আপনাদেরকে রাজাকারের চেয়েও ভয়ানক বলে মনে হয়। রাজাকার তো আমি দেখিনি, আমার দাদু ঠাকুমা বাবা মায়েদের মুখে শুনেছি রাজাকার কি হয়। আপনারা সেই রাজাকার। ইয়েস, পারলে নিজেকে ক্লারিফাই করে নিন, ক্লারিফাই করে নিন। শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করুন, শেখ মুজিবুরের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করুন, সম্মান প্রদর্শন করুন। যে মানুষটি শুধু বিশ্বাসের উপর ভরসা করে নিজের প্রাণটা দিয়েছিল। হ্যাঁ, পররাষ্ট্র থেকে তার কাছে খবর গিয়েছিল, মুজিব সাহেব আপনি সাবধানে থাকুন, আপনাকে আক্রমণ করা হতে পারে। তিনি বলেছিলেন আমারে কেডা মারবো, কারণ বাঙালির প্রতি তার আস্থা ছিল যে এই বাঙালি আমাকে কোনোদিন মারতে পারে না। নেমক হারাম বিশ্বাসঘাতক, নামটা আর বলবো না, তারও নামের পরে রহমান ছিল। তারই নেতৃত্বে মেজর জেনারেল, তারই নেতৃত্বে শেখ মুজিবুর রহমানের প্রাণটা গিয়েছিল। আজকের ঘটনাচক্রে পরিকল্পিতভাবে গত বছর ঠিক সেই আগস্ট মাসেই শেখ হাসিনাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন আপনারা। কিসের এত রাগ, কিসের এত ক্ষোভ? দেশটা কি পাকিস্তানের পতাকা ওড়াতে পারছেন না বলে? বলুন তো সত্যি করে বলুন না। ঠিক নয় এগুলো, ঠিক নয় এগুলো। পৃথিবী গোল। আমি সরাসরি কিছু বলতে চাইছি না আমার রাষ্ট্রের স্বার্থে। পৃথিবী গোল, সিসিটিভি ওপরে রয়েছে। হ্যালো ইউনূস, তুমি কার গু খাচ্ছ আর কোথায় হাঁকছো, কোথায় বসছো, কার গান শুনছো? <laughs> All things are recorded. আমরা সব কিন্তু দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। ভালো থাকুন আর শুভ বুদ্ধির উদয় হোক। বেশি বয়স তো অনেক হয়েছে, বুদ্ধি আর কবে হবে? বাংলাদেশের কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু এখন শেখ হাসিনার গুরুত্ব, প্রাসঙ্গিকতা বুঝতে পারছে, বুঝতে পারছে। They are releasing in the importance of Sheikh Hasina. জিনিসটা বুঝতে হবে, বুঝতে হবে। আর ভারত সরকারকে বলছি এবং ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের যত বাঙালি হিন্দুরা রয়েছেন তাদেরকে বলছি, চিনে রাখুন, দেখে রাখুন, আর বাপ ঠাকুরদের সাথে আলোচনা করুন যে ইতিহাস, ক্যালকাটা কিলিংস, নোয়াখালী দাঙ্গা কারা ঘটিয়েছিল, কেন হয়েছিল, জানার, বোঝার, চর্চা করার সময় এসেছে। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কাদের উস্কানিতে এসব ঘটনাগুলো ঘটছে বুঝতে হবে। রাষ্ট্রবাদী হয়ে উঠুন আর এদেরকে দেখুন।
ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। খুব কষ্ট লাগলো ট্রাইব্যুনাল কোর্টের যে রায় বেরিয়েছে, শেখ হাসিনার মতো মানুষকে ফাঁসি দেওয়ার কথা ভাবলোই কি করে, ভাবলোই কি করে? এটা কি নাট্যমঞ্চ নাকি? আদালতের প্রতি শ্রদ্ধা কমে যাবে, শ্রদ্ধা ভক্তি সব কমে যাবে। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে এতক্ষণ ছিলাম আপনাদের সাথে, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আমি কোনো দেশের বিপক্ষে নয়, আমি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নয়, আমি কোনো জনজাতির বিপক্ষে নয়, কিন্তু যেখানে ভুল ভ্রান্তি দেখবো আমি তার বিপক্ষে। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নমস্কার।